Hello everyone, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা অপেক্ষা থাকেন ফ্ল্যাট, প্লট, বাড়ি দেখার জন্য, তাদেরকে আজকে প্লট দেখাবো। নগদ মূল্যেও নেওয়া যায়, কিস্তি মূল্যেও নেওয়া যায়। তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, বিশ কাঠার প্লট। আমরা চলে আসছি গুলিস্তান জিরো পয়েন্ট হয়ে পোস্তগোলা ব্রিজ হয়ে আবদুল্লাপুর। এটা আপনারা জানেন কেন্দ্রীয় জেলখানা, কেন্দ্রীয় জেলখানা, ঝিলমিল প্রজেক্ট, রাজউক ঝিলমিল প্রজেক্ট যেটা, ডিওএইচএস যেটা হচ্ছে, জগন্নাথ ইউনিভার্সিটি যেটা হচ্ছে, সেটার পরবর্তী লোকেশন এটা আবদুল্লাপুর জোড়া জোড়া ব্রিজের সাথেই টোল প্লাজা, যেটা টোল প্লাজার সাথেই জন্মভূমি হাউজিং। এটা টোল প্লাজার ঠিক বা চারশো ফিট সংলগ্ন যে রোড আর রয়েছে পদ্মা রোড এক্সপ্রেসওয়ে, সেটার ঠিক পূর্ব পাশেই জন্মভূমি হাউজিং। এই হাউজিং এর এই যে যদি আমরা দেখি, এইটা হলো গিয়া ফুট ওভার ব্রিজ, যেটা আবদুল্লাপুর ওভার ব্রিজ টোল প্লাজার পরেই। এখানেই আমাদের সাইড অফিস রয়েছে জন্মভূমির। এটা হেড অফিস রয়েছে একদম পল্টন মোড়ে ট্রপিকানা টাওয়ারে। এটা এখানেই সাইড অফিস আমাদের। আর এটা কমার্শিয়াল প্রজেক্ট, এই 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 এরিয়াটা টোটাল কমার্শিয়াল। আর এখান থেকে একশো ফিট রোড হয়ে আমাদের প্রজেক্টে ঢুকবে। আগামী বছর ইনশাআল্লাহ বালু ভরাট হবে এখানে। এখন এই বুকিং করার দারুণ সুবর্ণ সুযোগ রয়েছে। কিস্তি মূল্যেও নিতে পারেন তিন, পাঁচ, সাত, দশ বছরের কিস্তিতে। আবার যদি আপনি রেজিস্ট্রি নিতে চান, এখন এই রেজিস্ট্রি দেওয়া যাবে এবং দুই হাজার উনত্রিশ সাল আঠাইশ সালেই জমি বুঝিয়ে দেওয়া হবে। এরকম প্রজেক্ট নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আসুন, যোগাযোগ করুন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, এবং আপনার যে কোনো প্রয়োজনে ফ্ল্যাট, প্লট, বাড়ি এর প্রয়োজনে আমাদের ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন। আমরা টোটাল ঢাকা সিটিতেই কাজ করে থাকি নিয়মিতভাবে। যারা আমাদের কাছ থেকে ক্রয় করেছেন তারা জানেন আমাদের স্বচ্ছতা, জবাবদিহিতা, সৌন্দর্য, কমিটমেন্ট সব ঠিক রেখে আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি। প্রিয় শুভানুধ্যায়ী বৃন্দ, আপনারা প্রজেক্ট ভিজিট করতে আসলে আমাদের ডেসক্রিপশনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখনকার বিনিয়োগ আগামীর ভবিষ্যৎ নিশ্চিত করবে আপনার। এবং বিশেষ করে বাংলাদেশের প্রত্যেক জেলা থেকে এখানে যেহেতু একটা সার্বজনীন রোড পদ্মা ব্রিজ, কিন্তু দক্ষিণাঞ্চলের তেইশ জেলার জন্য কানেক্টিভিটি রোড খুব দারুণ। এই রোডটার সাথে যারা দক্ষিণাঞ্চলের মানুষ কিংবা বিদেশে যারা অবস্থান করছেন, যারা এখন এই এগারো লাখ বারো লাখ টাকা মূল্যে প্লট চাচ্ছেন কাঠা, তাদের জন্য এই প্লটটি হতে পারে খুব দারুণ একটি প্লট। মাত্র এগারো লাখ বারো লাখ টাকা, জোন ভেদে বা সেক্টর ভেদে কিংবা ব্লক ভেদে, এ বি সি ডি এরকম ব্লক রয়েছে এবং সেক্টর রয়েছে, sector one, sector two, sector three. আমরা যেটা ক্রয় করেছি সেটাই আমরা বিক্রি করি, সেই ধারাবাহিকতায় আমরা এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। জন্মভূমি প্রপার্টিস লিমিটেড নিত্য নিয়মিত আমরা ভিডিও দিয়ে থাকি, আপনারা থাকুন, সাথে থাকুন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you everybody, thank you very much.